গতকাল দু হাজার চব পঁচিশ সালকে আমরা অতিক্রম করে আজকে নতুন সাল নতুন ইংরেজি বছরের প্রথম দিন পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ আগামীকাল দোসরা জানুয়ারি থেকে পাঁচই জানুয়ারি হুগলিতে বিশ্বস্তমা হচ্ছে মুসলিম সমাজের আনুষ্ঠানিক ভাবে বিশ্বস্তমা তেত্রিশ বছর পরে হুগলিতে দাদপুর থানার অন্তর্গত সেখানে আমরা লক্ষ্য করছি যে মুসলিম সমাজের কিছু ব্যক্তিকে রাজ্য সরকার শুধুমাত্র ভোটে ব্যবহার করার জন্য দু হাজার মুসলিমদের কাছে মাসিয়া সাজার জন্য সেখানে বিশ্বস্ত যে আয়োজক সে আয়োজকদের কিছু কিছু ব্যক্তিকে সেখানে অসীমা পাত্র ধনেখালির বিধায়ক বিধায়িকা এবং এর মাথায় রয়েছে জনাব ফিয়াদ হাকিম তারা একটা এই যে বিশ্ব ইস্তমা ইসলাম ধর্ম মানুষের কাছে বিশ্ব ইস্তমাটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় যেটা বিশ্ব ইস্তমা মানে শুধু ইন্ডিয়ায় হবে হুগলিতে হবে বা হাওড়ার বাঁকড়ায় হয়েছিল এর আগে এটাই বিষয় না বিশ্ব ইস্তমা মানে হচ্ছে যতগুলা মুসলিম কান্ট্রি আছে এই যে এখানে দু তারিখ থেকে পাঁচ তারিখ পাঁচ তারিখে যেটা দোয়া করার পর শেষ হবে সেখানে সিদ্ধান্ত হয় নেক্সট কবে বিশ্ব বিশ্বস্তমা কোন দেশে হবে কোন স্থানে হবে আশ্চর্যজনক ভাবে আমি গতকালকে ওই বিশ্বস্তমা স্থানে সেখানকার কিছু আয়োজকদের ক্ষুদ্র অংশের ইনভাইটে আমি সেখানে গেছিলাম আমি ডায়াসে যাওয়ার কথাও না আমি ডায়াসে যাওয়ার চেষ্টাও করিনি আমার উদ্দেশ্য ছিল আমি একজন মুসলিম আমি ওই বিশ্ব ইস্তমায় দু থেকে যেতে পারবো না দু তারিখ জুম্মার বার এখানে বাবরি মসজিদের স্থানে ফোর্থ জুম্মার নামাজ হবে এখানে ফার্স্ট জুম্মাতে লক্ষাধিক মানুষ হয়েছিল সেকেন্ড জুম্মাতে দু লক্ষর উপর মানুষ হয়েছিল থার্ড জুম্মাতেও দেড় থেকে দু লক্ষ মানুষ হয়েছিল চতুর্থ জুম্মাই আগামীকাল কত মানুষ হবে সেটা কাল সময় কথা বলি কিন্তু দুঃখের বিষয় কালকে যখন ওখানে পৌঁছায় কিছু ওই হাই রোড যেটা জিটি রোড সে দিক দিয়ে আমি যাই বর্ধমান হয়ে ওখানে গিয়ে যখন পৌঁছাই তখন সাংবাদিক বন্ধুরা আমাকে গাড়ির কাছে এসে বলেন যে আপনার সঙ্গে আমাদের কিছু কথা আছে নিশ্চয় নামতে বলেন নামি সেখানে যতক্ষণ প্রেস বাইট দিই ততক্ষণ কোন সমস্যা ছিল না যখন প্রেস বাইট দিয়ে আবার গাড়িতে চেপেছি আমার সঙ্গে পশ্চিম মেদিনীপুরের আমাদের দলের জেলা সভাপতি খড়গপুর গ্রামীণের পার্থে হাজিবরা ছিল আর আমার কিছু লোকজন ছিল আমার সঙ্গে পাঁচখানা গাড়ি ছিল হঠাৎ করে যখন গাড়িতে চেপে যায় তখন দাঁতপুর থানার অন্তর্গত দাঁতপুর থানা থেকে তিন কিলোমিটার দূরে যে মোড়ে আমি গাড়িতে প্রেস তারপরে যখন গাড়িতে চাপি অসীমা পাত্র ঘনিষ্ঠ একজন ব্যক্তি এবং সেখানে কিছু পুলিশের অফিসারও দাঁড়িয়ে ছিল দাঁতপুর থানা তাদের অকি টকি নিয়ে অনেকেই ছিল পাঁচ ছজন অফিসার বেশ কিছু ফোর্স সে প্রেজেন্টে সেখানে আমার গাড়ির সামনে একজন একজন ডিল করে সে অসীমা মাত্র ঘনিষ্ঠ সে আমার গাড়ির সামনে শুয়ে করে যে আমাকে যেতে দেওয়া হবে না শুভগান দেয় বিজেপির দালাল হুমায়ুন কবির এই যে নুলামি বা তৃণমূল কংগ্রেস যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জনাব ফেয়াদ হাকিম একটা বিশ্বস্তাকে যেভাবে মুসলমান সমাজকে তাদের পার্টির গতভাবে ব্যবহার করতে চাচ্ছে বিরোধিতা আমি করছি আমাদের প্রেস করছি তিনি কলকাতাতে প্রেস মিট করবেন কিছুক্ষণ পরে তার আগে আমি আমাদের যেহেতু জেলায় বসবাস করি এই জেলায় আমরা রাজনীতি করি আপনাদের এই তথ্যটা দিলাম সবাইকে আপনাদের মাধ্যমে দু সালে বাংলার সাড়ে এগারো কোটি মানুষকে অভিনন্দন জানাই শুভেচ্ছা জানাই সবার সুস্থভাবে শান্তিতে সম্প্রীতি বজায় রেখে সবাই আমরা বসবাস করব আমরা নিজেদের ধর্মের যার যে ধর্মে বিলং করি আমরা নিজের নিজের ধর্ম আস্থাশীল থাকব অন্য ধর্মাবলম্বী মানুষদের প্রতি আমরা শ্রদ্ধাশীল কিন্তু রাজ্য সরকার বা অসীমা পাত্ররা যে আগুন নিয়ে খেলছেন আমি তাদেরকে সতর্ক করছি আপনারা দু মাস ক্ষমতায় আছেন ফেব্রুয়ারি মাসের মধ্যে যখন ভারতবর্ষের ইলেকশন কমিশন ইলেকশন ডিক্লেয়ার করে দিবে সেদিন থেকে আমিও পাবলিক হয়ে যাব আপনারা জনাব ফেয়াদ হাকিম পাবলিক হয়ে যাবেন মুখ্যমন্ত্রী কেয়ারটেকার মুখ্যমন্ত্রী থাকবেন নির্বাচনের পরে ফল যা হবে তখন মুখ্যমন্ত্রী যদি একশো আটচল্লিশে পৌঁছাতে পারে তিনি আবার শপথ নেবেন তাতে আমরা বিরোধী আসনে বসবো কোন অসুবিধা নাই কিন্তু রাজ্যের রাজনীতির নামে একটা বিশ্বস্তিক তীব্র নিন্দা করছি এবং মুসলিম সমাজকে বলছি আপনাদের বিশ্ব কি করে অমুসলিমরা সেখানে ঢুকে অমুসলিমদের লোকজনের নেতৃত্বে অসীমা পাত্রের একজন কাছের ব্যক্তি সে ডিং করেছিল একটা বিশ্ব ইস্তমার মতো জায়গাতে কি করে সে ঢুকলো পুলিশ কেন তাদেরকে অ্যালাউ করলো দাদপুর থানা হুগলি তারা কেন ওখানে তাকে অ্যালাউ করলো তাই সে প্রথমে আমাকে ব্যারিকেড করার পর আমি যখন তিন কিলোমিটার পার করে যখন সেখানে গিয়ে নামি আমার গাড়ি পার্ক করে দেওয়ার পর যখন রাস্তায় অগণিত সাধারণ মানুষ আমার দিকে আসে হ্যান্ডশেক করার জন্য তারা আমার সঙ্গে মিলতে আসে সেই সময় সেই ব্যক্তি আবার ওখানে গিয়ে আমাকে গ্লোব্যাক স্লোগান দেয় এবং বিজেপির দ্বারা রাক্ষা দেয়